আধুনিক এই চরম উৎকর্ষতার যুগে ইংরেজদের সুদূর প্রসারী চক্রান্তের শিকার হয়ে অধিকাংশ মুসলমান নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়ার মতো ন্যূনতম ইসলামী জ্ঞান লাভ থেকে বঞ্চিত হচ্ছে।
হাফেজ মোহাম্মদ শাহেদ হোসাইন। হাফেজ মোহাম্মদ শাহেদ হোসাইনকে তার বক্তব্য পেশ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। সাদাকাল্লাহুল আযীম। অধ্যকার মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ উপস্থাপক, আমার সামনে উপবিষ্ট আছেন অত্র মাদ্রাসার সম্মানিত অভিভাবকবৃন্দ, আরও উপস্থিত আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমরা সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি ওই মহান স্রষ্টার প্রতি, যিনি আমাদেরকে আজকের এই মহতী অনুষ্ঠানে আসার তৌফিক দান করেছেন। আমরা সবাই পড়ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। আজকের এই মহতী অনুষ্ঠানটি যিনি আমাদেরকে উপহার দিয়েছেন, তিনি হলেন অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ হজরত মাওলানা রশিদ আহমদ হাফিজাহুল্লাহ। আল্লাহ উস্তাদের দীর্ঘ নেক হায়াত দান করুন। সম্মানিত উপস্থিতি, এই মাদ্রাসার প্রত্যেকটা ধুলোবালি কণার সাথে মিশে আছে যার অক্লান্ত পরিশ্রম। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনার বিষয় হলো ইলমে ওহী ও তার গুরুত্ব সম্পর্কে। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক এনায়েত করেন, তাহলে এ বিষয়ে সামান্য আলোচনা করার চেষ্টা করব। যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আলো বাতাস ব্যবস্থা করেছেন, যার নির্দেশে আমরা মরি বাঁচি, সেই মহান প্রতিপালক যুগে যুগে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যেই জ্ঞান মানুষকে শিক্ষা দিয়েছেন, এর নামই হলো ইলমে ওহী। আমাদের প্রিয়তম নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যে কোরআন অবতীর্ণ হয়েছে, এটা যেমন ওহী, তেমনিভাবে তিনি পৃথিবীর মানুষের সামনে তার আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে যেই সব বাণী প্রদান করেছেন, যেই সব কাজ করেছেন ও অনুমোদন দিয়েছেন, এই সব কিছুও ওহী। এই দুটির সমন্বিত জ্ঞানকে ইলমে ওহী বা উলুমে নবুয়ত বলে। প্রকৃতপক্ষে ইলমে ওহী বা ইলমে নববীকেই এলেম হিসাবে আখ্যায়িত করা যায়, কেননা এই এলেমই পারে তমসাচ্ছন্ন অন্ধকারে ঘেরা মানব সমাজকে আলোক ঝল মুক্তির রাজপথে উঠিয়ে দিতে পারে, সভ্যতার আলোক ঝলমল নগরীতে পৌঁছে দিতে। এই এলেম ও তদনুযায়ী আমলই মানুষকে পরিণত করে প্রকৃত মানুষে, মানুষের মাঝে জাগিয়ে তোলে মানবতাবোধ, মানুষের মধ্যকার পশুসুলভ প্রবৃত্তিকে খতম করে তাকে করে তোলে ফেরেশতার মতো পূত পবিত্র চরিত্রের অধিকারী। স্রষ্টার প্রেম, সান্নিধ্য ও চেতনাই মানবতাকে করে তোলে পাগল পারা। জাগতিক মোহমায়ার অক্টোপাস ছিন্ন করে মানুষ তখন ছুটে চলে জান্নাত প্রাপ্তির অনাবিল প্রত্যাশা নিয়ে। সেই চেতনা সমৃদ্ধ মানুষই ইহজগতে রচনা করতে পারে আবিলতা মুক্ত এক জান্নাতি পরিবেশ। তাই তো আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করেছেন, ওয়াকাযালিকা ওয়াহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। হে নবী, আমি আমার পক্ষ থেকে আপনার প্রতি রূহ তথা এলেম প্রেরণ করেছি। উক্ত আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন এলেমকে রূহ বলেছেন, কেননা এই রূহ থেকে পৃথিবীর জাতিসমূহ জেগে উঠেছে। কোন জাতি মূর্খতার দ্বারা জেগে উঠতে পারে না। জাগৃতি আর উন্মেষ লাভ হয় শিক্ষার মাধ্যমে, দুনিয়াবি জাগৃতি দুনিয়াবি এলেমের মাধ্যমে এবং দ্বীনি জাগৃতি দ্বীনি এলেমের মাধ্যমে। জীবন হলো এলেমের অনুগামী। মূর্খতার সঙ্গে জীবন চলে না, না পার্থিব জীবন চলে, না পরকালীন জীবন চলে। এই জন্য আল্লাহ তাআলা এলেমকে রূহ বলে আখ্যায়িত করে ইঙ্গিত করেছেন যে এলেম দ্বারাই জাতির জীবন গঠিত হবে। আল্লাহ তাআলা বলেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। হে নবী, আপনি তো জানতেন না যে ঈমান কি জিনিস, আপনি এটাও জানতেন না যে ঈমানের মর্ম কি। আমি আমার পক্ষ থেকে আপনার কলবে একটি নূর তথা এলেমের রোশন নিক্ষেপ করেছি, যার দ্বারা আমি আমার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছে হেদায়েত দিয়ে থাকি। এই এলেম অর্জন করার প্রতি গুরুত্ব রাফ করেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেক নারী পুরুষের উপর ফরজ। প্রিয় উপস্থিতি, সম্মানিত অভিভাবক বৃন্দ, দুঃখজনক বাস্তবতা হলো আধুনিক এই চরম উৎকর্ষতার যুগে ইংরেজদের সুদূর প্রসারী চক্রান্তের শিকার হয়ে অধিকাংশ মুসলমান নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়ার মতো ন্যূনতম ইসলামী জ্ঞান লাভ থেকে বঞ্চিত হচ্ছে।
প্রচলিত সাধারণ শিক্ষা ব্যবস্থা এমনভাবে প্রণয়ন করা হয়েছে, এমনভাবে সাজানো হয়েছে, যেখানে মুসলিম শিক্ষার্থীদের ইসলামী মূল্যবোধ এবং নীতিমালা শিখার কোনো সুযোগ নেই। একজন মুসলিম সন্তান আধুনিক জ্ঞান বিজ্ঞানের সকল স্তর অতিক্রম করেও ইসলাম সম্পর্কে রীতিমতোই অজ্ঞই থেকে যাচ্ছে। ইসলামের বিশুদ্ধ আকীদা বিশ্বাস ও নৈতিকতা না জানা এবং ইবাদত বন্দেগী ও জীবন যাপনের আবশ্যকীয় মাসলা মাসাইল সম্পর্কে ধারণা না থাকার কারণে যেমনিভাবে তার পরকালীন জীবন ব্যর্থতার পর্যবসিত হচ্ছে, তেমনিভাবে তার পার্থিব জীবনও হচ্ছে বিষাদময়। সম্মানিত উপস্থিতি, ইসলাম শিক্ষার অভাবেই বর্তমান সমাজে বিশৃঙ্খলা ও দুর্নীতির এত বেশি ছড়াছড়ি। তাই সাধারণ শিক্ষার সঙ্গে ইসলামী শিক্ষা অর্জন করা অতীব জরুরি। আর এ কথাও অনস্বীকার্য যে সামাজিক ও রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করাও জীবনের অনিবার্য বিষয়। তাই এই সকল কাজ করার জন্য আধুনিক জ্ঞান বিজ্ঞান শিখাও আবশ্যক। অতএব এমন একটি শিক্ষা ব্যবস্থা যেথায় উভয় ধরনের জ্ঞান লাভ করা যায়। সম্মানিত উপস্থিতি, অতএব কোরআন সুন্নাহ এবং আধুনিক বিজ্ঞান প্রযুক্তির সমন্বিত এমন একটি শিক্ষা ব্যবস্থা অপরিহার্য, যা আমাদের পার্থিব সফলতার পাশাপাশি পরলৌকিক মুক্তি সুনিশ্চিত করবে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনারা সকাল থেকে দেখেছেন যে আমাদের অত্র মারকাজুল উলুম দারুল কোরআন মাদ্রাসার ছাত্রছাত্রীরা অনেকগুলো ইভেন্টে অংশগ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা তাদেরকেই প্রত্যেকটা বিষয় পাঠদান দিচ্ছি। আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সাধারণ জ্ঞান থেকে শুরু করে সকল বিষয় আলহামদুলিল্লাহ আমরা পাঠদান দিচ্ছি। অতএব আমি আমার আরেকটি কথা বলে আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ধন সম্পদ এবং সন্তান সন্তনাদি আমি মানুষকে দান করি একমাত্র পরীক্ষা করার জন্য। যদি কেউ এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে তাকে মহান পুরস্কার দান করবেন। সম্মানিত উপস্থিতি, দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ। কিন্তু আজ আমাদের সমাজে মানুষ ভ্রূক্ষেপ করে না ইসলাম শিক্ষা নিয়ে। তো যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকেই আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।